ইলিশ মাছ কই পেয়েছেন এটা?
এই যে গাঙ্গ ধরছি।
গাঙ্গের মধ্যে।
হুম।
এই যে দেখেন, আসলে আমাদের এলাকায় ইলিশ নাই, পদ্মা নদীতে ইলিশ আমাদের এলাকায় এসে পড়ছে। এটা শেরপুর জেলা মধ্যে ইলিশ এসে পড়েছে বন্যার পানিতে। দেখতেছেন সুন্দর একটা ইলিশ মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি আমরা দেখতেছেন এই বিলের মধ্যে মাছ শিকারের জন্য। আমরা আজকে দেখতেছেন এই যে আমাদের মুরব্বী কাকা আজকে ঝাঁকি জাল নিয়ে মাছ শিকার করতে আসছে, সেটাই আপনাদের দেখাবো। পাশাপাশি দেখতেছেন এই যে সুন্দর একটি ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাতে আমরা জাল মারবো। জাল মেরে আপনাদের মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনার সাথেই থাকবেন এমনকি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখি জালে কী ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ। বেশি কথা বলবো না, চলেন সেখানে যাওয়া যাক ইনশাল্লাহ। দেখতেছেন সুন্দরভাবে জাল পড়ছে। এখন আমরা দেখবো দেখি কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ। দেখতেছেন পুঁটি মাছ ফালতেছে ইনশাল্লাহ। এই যে পুঁটি ফালতেছে, প্রচন্ড বাতাস। দেখতেছেন শুধু পুঁটি মাছ, একটি জাফর উঠছে। দেখতেছেন বড় মাছের পোনা, বেশ কিছু মাছ উঠছে। আমরা সামনে যেয়ে দেখাবো ইনশাল্লাহ। চলেন যাওয়া যাক ইনশাল্লাহ। এই দেখতেছেন বেশ কিছু মাছ উঠছে, এমনকি পাশাপাশি দেখতেছেন এই যে ভাইয়েরা কিন্তু মাছ নিতে আসছে। মাছ এই যে আমাদের জালে,
মাছ তুলে
এই যে সুন্দর দেখতেছেন এখন ছাড়বে।
খালি মাছ মাছ আছে
আসার পরে দেখাই আরো ইনশাল্লাহ। এই যে আমাদের জালের মাছগুলি দেখেন,
ভাই, ইলশে মাছ পাই।
সুন্দর মাছ উঠছে।
এই যে আমি পানির মধ্যে রাখবো, মানে মাছগুলি তাজা থাকবে। দেখেন শুধু পুঁটি মাছ এবং কি সরপুঁটি আছে।
এই যে ইলিশ পাইছি, এই যে ইলিশ, এই যে ইলিশ মাছ পাইছি, এই যে গাঙ্গাও ধরছি।
এই যে ইলিশ মাছ কই পেয়েছেন এটা? গাঙ্গের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখেন, আসলে আমাদের এলাকায় ইলিশ নাই, পদ্মা নদীতে ইলিশ আমাদের এলাকায় এসে পড়ছে। এটা শেরপুর জেলা মধ্যে ইলিশ এসে পড়েছে বন্যার পানিতে। দেখতেছেন সুন্দর একটা ইলিশ মাছ। সুন্দরবন এলাকায় ইলিশ মাছ পাওয়া যায় এবং পদ্মা নদীতে। এখন কিন্তু আমাদের এলাকায় এসে পড়ছে।
এই মালিক নদী পাই,
এটা হচ্ছে বনগাঁও ওয়েস্ট, সরি আসলে এটা হচ্ছে মাঝলি নদীতে ইলিশ মাছ।
মালিক নদী
পাশাপাশি দেখতেছেন এই যে ঝাঁকি জালে আজকে আপনাদের দেখাচ্ছি অনেকগুলি পুঁটি মাছ উঠছে।
পুঁটি মাছ।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, এবং কি সরপুঁটি আছে, সুন্দর মাছ উঠছে ইনশাল্লাহ। বিল থেকে জাল দিয়ে মাছ শিকার করতেছি আমরা। দেখতেছেন মোটামুটি ভালো মাছ উঠছে ইনশাল্লাহ। শুধু পুঁটি মাছ, পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ নেই। দেখতেছেন বিলের মধ্যে থেকে মাছ শিকার, এবং কি মোটামুটি ভালো মাছ উঠছে ইনশাল্লাহ। বিকেলবেলা আজকে মাছ শিকার করতেছে বিল থেকে।
বেলা গেল গা, আয়ো আয়ো।
এই যে সুন্দর মাছ উঠছে, দেখতেছেন শুধু পুঁটি মাছ, একটি সরপুঁটির বাচ্চা। পুঁটির সাইজ আবার মোটামুটি এখন ভালোই হয়েছে,
হুম, পানি হয় নাই আর পুরো দামরা
বড় হয়েছে।
পানি পানির মধ্যে তো জলা জলা আছিল।
সাইড দিয়ে আনা হয়। হুম।
হ্যাঁ, এলে বড় হয়ে গেছে। বন্যার সময় পানির মধ্যে অনেক ছোট ছোট ছিল, এখন মোটামুটি বড় হয়ে গেছে। দেখতেছেন মোটামুটি ভালো মাছ উঠছে ইনশাল্লাহ। এই সুন্দর মাছ ইনশাল্লাহ। এই যে কাকা দুপুরের পর থেকে এগুলি মাছ পেয়েছে, দেখলেন এগুলি মাছই নিতে আসছে। এবং কি একটা কালবাউস, দুটো সরপুঁটি, তেলাপিয়া এবং কি পুঁটি মাছ, একদম ফ্রেশ মাছ, তাজা মাছ। এই যে তারা মাছ নিয়ে যাবে গা। এখন আমরা বিলের মধ্যে থেকে।